আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি আমি হাজি সেলিম টাওয়ার। এই যে দেখছেন হাজি সেলিম টাওয়ারের মার্কেটের সামনে কিন্তু আমি এখন বর্তমানে আছি। আজকে আপনাদেরকে ইমিটেশনার জুয়েলারি কালেকশনগুলো দেখাবো। আসলে এই বিজনেসে এখন বর্তমানে খুবই লস। আমার সাথেই থাকবেন, আমি এই ব্যবসা সম্বন্ধে একটু ধারণা দেবো। বেসমেন্ট একে, হাজি সেলিম টাওয়ার বেসমেন্ট একে আমি একটু যাচ্ছি, আমার সাথেই থাকবেন। এই বিজনেসে বলে এখন বর্তমানে খুবই লস। এখন সামনে যেহেতু রমজান, রমজানে যদি এই বিজনেসে লস থাকে তাহলে কেমন, কিভাবে এই ব্যবসাটা চলবে? যারা আসলে ব্যবসাটা করছেন বর্তমানে জুয়েলারি ব্যবসা, তাদেরকে একটা আসলে জাস্ট ধারণা দেবো, সাথেই থাকবেন। এই জুয়েলারি ব্যবসা বলে বর্তমানে লস, তা আমি দোকানদারের কাছ থেকে জানবো। এই আইজাল এন্টারপ্রাইজ আছে, এই যে একটা দেখছেন, এখানেও কিন্তু কিছু জুয়েলারি কালেকশন আছে। আর পাশাপাশি তাদের কিন্তু আরও একটি দোকান আছে, আমি সে দোকানটাও একটু দেখাই। এই দোকান দোকানে এই যে দেখেন আইজাল এন্টারপ্রাইজে, এই যে দেখেন দোকান নাম্বারটা একটু দেখেন আপনারা, এই যে দেখেন দোকান নাম্বারটা দেখছেন স্ক্রিনে। এই বিজনেস বলে বর্তমানে লস, লস সম্বন্ধে অবশ্যই একটু ধারণা দেবো কিভাবে বাইরে লস করছে এখন বর্তমানে, সাথেই থাকবেন। রবিন ভাই, বর্তমানে ব্যবসার কি অবস্থা ভাই? একটু চলে আসলাম, ভিডিও হইতে আছে ভাই।
ভাই নুরুল ভাই, ব্যবসার পরিস্থিতি তো জানে সবাই, এখন একটু খারাপ যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে এখন একটু খারাপ, আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন রাখছে ভালো রাখছে, কিন্তু ব্যবসার পরিস্থিতি এখন বর্তমানে খারাপ,
হ্যাঁ, বর্তমানে খারাপ যাচ্ছে, ভালো লাগছে অন্য অন্য দিনের চেয়ে, মানে এখন বর্তমানে একটু খারাপ।
একটু খারাপ। কিন্তু ভাই ভাই মালার ব্যবসা খারাপ হলে মালার দামও কমে যায়।
তা শুনছি ভাই আবার মালের দামও কমছে অনেক
এখন শুধু অফারে মালার রেট চলবে, মাল নামছে একদম, আবার নতুন মাল নাম নামবে সিজনে।
অপারে।
এখন পুরো এই মালগুলো নামলে, টিপের মালগুলো নামলে নতুন টিপের মাল নামাইতে হবে বেচার।
আপনি কয়টা আইটেম বেশ সেল দেন?
ভাই আমার তো এই দোকানটা একটু দেখেন, এত আইটেম চুরির পরিমাণ, এই দোকানটা শুধু চুরির, এই দোকানটা শুধু চুরির আইটেম আরও আছে।
চুরি না? পাশাপাশি আরো কিছু আছে?
হ্যাঁ, আমার দুইটা দোকান, আরেকটা দোকান আছে, যে দুইটা দোকান।
হ্যাঁ, আর একটা দোকান আছে, দুইটা দোকান। আচ্ছা ভাই, যা যদি এখন এক দেড় লাখ টাকার মাল কেউ নেয় তাহলে কিরকম টাকা অন্য দিনের চেয়ে কিরকম টাকা সেভ হইতে পারে?
ভাই এক দেড় লাখ টাকা যদি মাল নেয়, অন্তত বিশ হাজার টাকা সেভ পাবে আমার।
বিশ হাজার টাকা সেভ হইবে।
জি ইনশাল্লাহ।
আসলে ব্যবসা জি
এখন বর্তমানে যে বাজার, এখন বাজার অনুযায়ী নতুন মাল আবার করতে হবে সামনে সিজন।
হ্যাঁ, আমি তো আমি তো বলছি ভাই, ভিডিও মানে বলতে বলতে আসছি মার্কেটের সামনে থেকে। বর্তমানে ব্যবসায় খুব লস ভাইদের জুয়েলারি আইটেমের, হ্যাঁ বর্তমানে খুবই লস, মানে ওই সিস্টেমে লস,
জি আসলে ভাই একটু লস বলতে ভাই ওইভাবে ওইরকম লস না, মানে পরিস্থিতি আগের তুলনায় একটু এখন ব্যবসা একটু ঠান্ডা।
আগের তুলনায় লস। আচ্ছা, ভালো থাকবেন।